এই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। দেখুন গ্রামে এসে গ্রামে এসে এখানে আছে পান্তা ভাত, আর এটা মাছের ডিমের বড়া ভাজা, এটা করেছে মাছ, এখানে ছিল কি পুঁটি মাছ, পোনা মাছ, সবার ওদিকে পেঁয়াজ কাটা। আর এই যে কড়াতে কত লঙ্কা ভেজেছে দেখুন, মেদিনীপুরের স্টাইলে খাবার। ওইখানে আমার দিদি হচ্ছে শশা কাটছে, ওকে আবার বলেছি দিদি লবণ আনতো, ও একটা প্যাকেট নিয়ে আসছে যেটা হচ্ছে সার্ফের প্যাকেট। আমি বলছি তুই কি সকালবেলায় আমাদের মারবি? পান্তা ভাতের লাভারটা দেখুন, ওইদিকে মুড়ির আইটেম সবাইয়ের জন্য করা হয়েছে, একজন বসেছে চাট নিয়ে, সব কটা চলে এসেছে পরপর, এসে সব কাছে এত এত চাট প্রথমেই তো দেখালাম সব উদাও, এখন আর কুলোতে পারছি না বল, এত জন হয়ে গেছে, সব খালি। এখানে আমার বাবান শোনাচ্ছে পান্তা খাচ্ছে, ব্যাস এতক্ষণ খাচ্ছিল। এই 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 তো বাবান তুমি কি খাচ্ছ?
বলে দাও, বলো পান্তা খাচ্ছি, বলে দাও মিমিকে।
পান্তা খাচ্ছ?
হ্যাঁ।
আজকে হচ্ছে বিয়ের দিন, তো ছেলের এখন গায়ে হলুদ হবে, আমরা সব রেডি হয়ে নিচে চলে এসেছি। আর আমাদের তো বলেইছি যা যা নিয়ম আছে সবকিছু আমি ডিটেলসে শেয়ার করব, সেটাই আমি দেখাতে চলেছি।
সরে যাও না, সরে যাও না, আগে দিকে আগে দিকে সরো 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 সরো।
হ্যাঁ নাও, হ্যালো, দাও দাও দাও,
এ ক্লোজটা হোয়াইটটা লিবে,
বেশি করে দাও।
চালটা লিবে, সবই লিবে আকাশ দা।
আরেকবার। হ্যাঁ নিবি, হ্যাঁ নিবি, হয়েছে। হ্যাঁ একটু ঘাটা তোলো এইদিকে।
ভালো করে মাখ।
ছবিটা তোলা হয়ে গেছে, নাহলে আমি মেখে দিতে অত মাখতে পারে। হয়ে গেছে।
এটা কি বলে, এটা কি কি বলে পিসি, এটা কি হচ্ছে? হ্যাঁ চাল দিয়ে মাখা। এবার ওই ইয়েতে দিতে হবে তো, ভাঁড়ে ভরবে।
আরে আস্তে আস্তে ফেলতে হবে, যেমন একটা আওয়াজ হয়,
এক বছর না দু বছর হয়েছে।
হ্যাঁ।
ভরে নে, সবগুলো ভরে নে।
এটা সবটা সহ নিবি। হ্যাঁ আর টাকাতে বলবি, হ্যাঁ
একটা হলুদ দিবি, একটা হলুদ দিবি, একটা সুপারি দিবি।
বার করা
চলছে, একবার বোনেদেরকে নিয়ে, একবার মামিমাদেরকে নিয়ে। এইদিকে হচ্ছে ফটোশুট চলছে, একটা ভাগ্নি আছে আর একটা বোন আছে। বাহ, জিনিস দেখুন, এটা হচ্ছে কুঁদরি গাছ, কত কুঁদরি ধরে আছে এখানে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন গাছের ভেতরে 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 অনেক কুঁদরি ধরে আছে। তারপরে এখানে আছে একটা বাতাবি গাছ, ওখানেও কত বাতাবি, ওই যে দেখা যাচ্ছে বাতাবি। এটা ডুমুর, কত গাছপালা। এখন আমাদের গায়ে হলুদ হয়ে গেছে, তো আমরা একটু এদিক ওইদিকটা ঘুরে দেখব। কত সুন্দর লাগছে গ্রামে একদম। এই যে আমার বোনের আজকে এটা সাজ হয়েছে, একটু দেখি, দেখিয়ে দাও একটু কেমন সেজেছো তুমি। আর আমার মা আজকে এটা সেজেছে, যেহেতু গায়ে হলুদ সবাই তো বেসিক্যালি হলুদ হলুদ পরে, আমি নিজে পরেছি হলুদ। এখনো বাকি সদস্যগুলো গেছে, একসাথে সব যাবো একটু ঘুরতে। আর এই রকম এই দেখেছেন, এই একটা মাটির বাড়ি, এটাও তিনতলা, কত সুন্দর। এখানে সব মাটির বাড়ি ছিল, এখন আস্তে আস্তে গ্রামের দিকে সব পাকার বাড়ি হয়ে যাচ্ছে। এটা মাটির বাড়ি। আর হচ্ছে দিদি আসছে, দিদি আজকে এইরকম সেজেছে, আর ওর মেয়ে হচ্ছে সবাইকে সাজিয়েছে, ওর মেয়ে না, আর এই যে কাকিমা আসছে, সবাই হলুদ আজকে আমরা এইরকম আজকে আমিও হলুদ পরেছি।
কোথায় গেল কাকিমা?
দেশি মুরগি বাঁধা আছে, এই হচ্ছে অরিজিনাল দেশি মুরগি। ক ক করছে, এক্ষুনি এসে ঠকে দেবে। এইখানে হচ্ছে মুড়ি ভাজাও হয়।
মুড়ি ভাজতে জানি নিজে
ও যাই হোক, মানে ভাত টাত করো শীতকালে, চারিদিকে পুকুর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
না। এখানে না আমাদের তো সত্যি কথা বলতে কাঠ টাট রয়েছে
এটা হচ্ছে আমাদের পিসি বাড়ির বংশের বড় বৌদি।
না, বড় আমি মেজো,
কেন বড় কে হবে? ও আচ্ছা হ্যাঁ, কালিদার বউ তো, হ্যাঁ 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 হিসেব মতো তুমি মেজো, আবার বড়র বৌমা, হ্যাঁ সেটাই।
এ দিনের বেলায় হচ্ছে কাঠে কোটে।
চারিদিকে বাড়ি। হ্যাঁ
নান্নি মুখ চলছে, আর মেয়ের বাড়িতে যা যা জিনিস যাবে সেই সমস্ত জিনিস গুছিয়ে দেওয়া হচ্ছে।
কাশ্যপ গোত্র, পিতা তরুণ বিষয়, পিতামহ বা সজ্জনন্দন বিষয়, প্রপিতামহ শ্রীচরণ বিষয়, পাত্র শ্রী সমর বিষয়।
এই কুলাটার ভিতরে দিয়ে দে।
জানলেও তখন কি আর বলতে খেয়ে মনে থাকবে কি?
আগে দিয়ে লিখে দিচ্ছে ভালো।
ওই যে বামুনের হাতে দিয়ে দিই।
হ্যাঁ ঠিকই আছে।
বলুন
আমি তোমার ঘর থেকে এখানে খোঁজ করতে
মা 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 বেশ তো।
মা তারা ফোনে।
না
হ্যালো।
নাচছে সোনারা, নাচছে, আনন্দ পাচ্ছে।
Please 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 please. স্নান করাতে যাওয়া হবে।
আমি কি সামনে যাব?
তুই তুই মিডিলেও যাবি। এই একটা পুকুর, এর নাম দোস্তিনা। এটাই হচ্ছে পিসিদের এখানে ফেমাস পুকুর। সবাই আগে এখানে স্নান করতে আসতো, দোস্তিনা। আর এখানে আমার ভাইকে স্নান করে নিয়ে আসা হয়েছে।
তাহলে আমরা সবকিছু নিতে পারবো।
আচ্ছা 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 দাঁড়া। এই যত ওইদিকে সরিয়ে দে তো। ফোনটা।
কি হবে রে?
হ্যাঁ, ওই জন্য তো বলছি, বলে বলে দে না।
হ্যাঁ, একটু সামনের দিকে এগিয়ে দাও তো।
একটু করে সিঁদুর, একটু করে সিঁদুর দিবি।
এখানটা বসে যাবো তো।
আরে বাবা, ও গামছাটা এ ভাই, আরে ওর গামছা বা তোয়ালাটা ওইখানে পা, তার উপরে বসবে কি খালি বসবে তো?
যাবে তো।
কি রে ভাই, তোরা খালি বসাচ্ছিস।
পাঁচজন হোক না কি।
দেখি একটু সামনের দিকে সব সরে আসতে হবে বলছি, সামনের দিকে বলছি দিদি, এদিকে সামনের দিকে, ওইদিকে যে করুন না।
এই দিদি, এদিকে সরিয়ে দে। দাঁড়া, এগুলো দিচ্ছে।
তুমি আগে এসো, আমি পালাবো। তুমি আগে এসো, আমাকে তো পেঁচাতে হবে।
কতটা রাস্তা এলো, কি করবে এটা?
ওরা সব ছবি তুলতে বলছে বাবু, জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়নি, সবাই মুখ করে বাবা।
ওকে দিল তো দেখছে, তাই আইবরকে কেন দিচ্ছে? কে ওকে মেয়েটা?
আমার মেয়ে।
ট্রেলার হচ্ছে, ট্রেলার বাজি বাজি দেখছে কোনটা বাজলে ভালো লাগছে।
সবারই কচরও তো দিতে হবে পাঁচজনে।
আমি নাই।
দেখি বৌদি একটু দেখি।
না তোমরা কি করবে করো।
এই ধূপটা কোথায় দেবে? বরণ করো, বরণ। কে বরণ করবে?
বরণ করবে তো ওরা, ওরা কি করবে কি আগে?
হ্যাঁ, পেটে যদি ঘুমিয়ে গেছে ভালো, আর যদি উঠে গেছে জানি নি আর বাপ নিয়ে
এবার তুমি এদিকে চলে আসো, আমাকে ওইদিকে দিয়ে
বুকের কাছে নিয়ে ধরো।
এই ফটোটা দেখি কাকিমার আছে সবাই এই থালা ধরে ফটোটা।
ইয়াটা
এই আর একটা ফোন কার?
দেখি জেঠিমা একটু আগে দিকে সরে।
বাবাই বাবাই সামনে নিয়ে চলে বাবাই, এ বাবাই সামনে নিয়ে, সামনে নিয়ে।
হ্যাঁ দাঁড়া, এদিকে চাইবি।
ওই জলটা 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 নিয়ে যাবো সামনে নিয়ে।
আস্তে আস্তে নাম।
আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও বাবা।
ধূপটা গাঁটে দে রে। দাঁড়া দাঁড়া
দাঁড়াবে একবার, হ্যাঁ একবার দাঁড়িয়ে যাও এদিকে।
ধরো ধরো।
হ্যাঁ
বলছি দাঁড়াও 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 দাঁড়াও, চলো চলো, একটু উপর দিকে দাঁড়াও, উপর দিকে, উপর দিকে, উপর দিকে, উপর দিকে। হ্যাঁ হ্যাঁ
চোখে ও শুনেছে, ফেলে উপর দিকে, উপর দিকে, মাথার উপর দিকে।
বাবাই বসো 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 ওখানটা বসো বসো ওখানটায়।
ডুব দে, ডুব দে। আরে ওটা ফেলেই ডুব দিতে হয় রে। আরে ঘুরিস না, দেখ
বসো ওখানটা বসো,
বসে ডুব দে।
না বসো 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 বসো, দু হাতে করে জলটা একটু তুলো, দু হাতে করে। এ বাবা রেডি করে দাও।
বাপরে, নেমে পড়ে চলো।
রে বাবরে, আয় বাবা আয়, ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে ঠিক আছে,
এই ঠান্ডা লেগে উঠে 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 উঠে।
এটা কি করবো দেখবো নি।
হ্যাঁ হ্যাঁ তাকাবি না, ওখানে ঢাকা দে।
যাই বলছিল মা। ও সেটাই।
আরে ওর গায়ে তোয়ালাটা দাও, তোয়ালাটা ওর গায়ে তোয়ালাটা দেবে।
না না, ঘরে যে ও চান করবে। বাড়িতে গিয়ে আরে গেঞ্জিটা খুলে দাও।
এটা আমাকে
থাক, কিছু হবে না, ওকে আগে তুলে দিয়ে আগে চোখ মুখে যাবে, পান চাপা দিলে ওকে ধরে ধরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ মুখে ঢাকা দিয়ে দে, তাকাবি না আর। না দাঁড়া, ঘর ঢোকানোটা আমাকে নিতে হবে।
लो चली मैं मेरे भाई के बारात लेके, लो चली मैं ये बैंड बाजा सारी बाराती खुशियों के सौगात लेके, लो चली मैं अपने भाई की बारात लेके, लो चली मैं।
আরেকবার আগে থেকে করে রাখলে।
ভাই এখন বেরিয়ে গেছে বিয়ে করতে, মন্দিরে যাচ্ছে প্রণাম করতে। দেখা যাচ্ছে না। এই হচ্ছে ভাইয়ের গাড়ি সারানো, ভাই হচ্ছে বর।
হ্যাঁ মালা চলে এসেছে, তোমাদের হয়ে গেছে?
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে দেখি। ব্যাস ব্যাস, অমনি মুখ ঝুঁকিয়ে দিল। দেখো কি হয়েছে তোর? কি হয়েছে? তুমি শাড়িটা ভালো। বিয়ে শুরু হয়ে গেল। ভাই এ কি আলু ছুটছে কেন? এ দিদি ফোনটা রেখে আবার ধরো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবারে ওপরের দিকেই চোখ তুলবে, তোর টেনশন নেই। নাও দেখো দেখো।
এদিকে এদিকে ওর আগে তুমি বাম হাত থেকে কাঁধে রাখো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অবিঘ্ন এবার তোমার নাম বলতেই হবে, বড় শ্বশুরের নাম বলতে হবে, এখানে কিছু করার নেই। রতনচন্দ্র পালদাস কাশ্যপ গোত্রস্য নন্দী মুখস্য সত্যহরি পালদাস কাশ্যপ গোত্রস্য পিতামহ বৃদ্ধ পিতামহ নবীনচন্দ্র পালদাস এতৎ কাশ্যপ গোত্রায়া কন্যা সুষমা পাল এতদ্দানং কাশ্যপ গোত্র শ্রী সুদীপ্ত বাবু শ্রী পরিণয় কর্মে কন্যাদানং অস্তু।
ভাই পোস্টটা তো পোস্টটা তো দে।
জল দাও। মৎকর্ম মাথায় সম্পূর্ণ
ও সঞ্জয় দা,
পুরস্কার যদি না পাই পাঁশকুড়া থানায় নিয়ে যাব, বড়বাবুর হাতে তুলে দেবো। মাসে মাসে গুনতে হবে টাকা, জামাইবাবুর পকেট খালি, জামাইবাবু কমলা লেবু পকেট ভর্তি পান, আমার দিদি জানতে পারলে করবে অপমান। এবার ছ হাজার এক টাকাটা বের করুন।
পিথু কাশ্যপ গোত্রায়া নমিতা পাল দাসী মত সংকল্পিত শুভ ছায়া মণ্ডপে কন্যাদান।
পৌঁছালো জিজ্ঞেস করে। হ্যাঁ গেছে তো, দাদা নিয়ে গেছে।
এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে।
ঠান্ডা পড়ে গেছে কিন্তু মেদিনীপুরের দিকে, আর এখানটা একটু বেশি ঠান্ডা লাগছে। কারণ কি হচ্ছে মানে দুই ধারে শুধু পুকুর, খালি পুকুর, যতটুকু রাস্তায় এসেছি খালি পুকুরে ভর্তি। চলো যাচ্ছি এবার বাড়ি ফেরার পথে, আমরা সবাই বাড়ি ফিরছি, সাড়ে বারোটা বাজে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আমার ভাই এসেছে।
চলো আসো।
গুড নাইট, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।